আজকে আমি আমার স্বপ্নের ফার্মটা তৈরি করতেছি। তো তো
তো গাইজ দেখতে দেখতে আমাদের ফার্মটা প্রায় তৈরি হয়ে গেছে, প্রায় আমি বড় হয়ে মানে বড় হতে পারি। আপনারা দোয়া করলে আপনারা দোয়া হয়তো বা আল্লাহ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার স্বপ্নের ফার্মটা তৈরি করতেছি। তো আপনারা সম্পূর্ণ বিষয়টা দেখুন যে আমার স্বপ্নের ফার্মটার কাজ চলতেছে। দেখুন আমার ফার্মটা কিভাবে তৈরি করতেছি। প্রথমেই অনেকগুলো বাঁশ কেটেছিলাম, বাঁশ কিনে আনছি, তারপরে এখানে পলিথিন কিনে আসছি। কারণ অনেকেই এই ফার্মটা দেখে অনেকেই হাসাহাসি করবেন যে এত ছোট ফার্ম আবার কি দিয়ে তৈরি করতেছি। তো গাইস, আমি ছোট মানুষ, টাকাও নাই যে বড় কিছু করতে পারবো, জায়গা সম্পত্তি কম। তো গাইস, মাত্র স্বপ্নটাই বড়, বুঝছেন। আমার স্বপ্ন ছিল ফার্ম করার, তো এত বড় ফার্ম করার তো তৌফিক নেই। তো যদি কখনো আল্লাহ তাআলা আমাকে তৌফিক দেয় তাহলে তো ইনশাআল্লাহ দিব। তো দেখুন আমি ছোট দিয়ে শুরু করতেছি। তো শুধুমাত্র আপনারা দোয়া করুন আমার জন্য, যেন ইনশাআল্লাহ আমি এতটুকু দিয়ে আমি চলতে পারি, সেই তৌফিক দান করুক আল্লাহ, ঠিক আছে। তো গাইস দেখতে থাকুন আমার ফার্মটা কিভাবে কতটুকু কাজ চলতেছে। তো অল্প কাজ চলছে।
তো গাইজ দেখতে দেখতে আমাদের ফার্মটা প্রায় তৈরি হয়ে গেছে, প্রায় কাছাই গেছে।
তো।
তো দেখতে থাকেন আপনারা, টিনও লাগাই ফেলছি, নেটও লাগাই ফেলছি। তো এখন আপনারা দেখুন আমাদের কাজগুলো কতটুকু হয়েছে, ভিতর দিয়ে কেমন হয়েছে। তো দেখেন ভিতরে একটি কার্টুন দেখা যাচ্ছে। ইচ্ছে আছে কার্টুনের মধ্যে যে বাচ্চাগুলো আমরা বোর্ডিং করাবো না, বাচ্চাগুলো বোর্ডিং করাবো কার্টুনের মধ্যে, কারণ ছোট ফার্ম আর ছোট কিছুই প্রথমেই এত কিছু করতে চাই না, বাট ফার্ম যেহেতু ছোট তাই চাইছি যে কার্টুনের মধ্যে করবো। দেখুন ভিতরে কালেকশনটা আমাদের কেমন হয়েছে, দেখুন ভিতরটা কেমন হয়েছে। গাইস আপনারা আমাদেরকে একটু মতামত দিবেন যে কেমন হয়েছে, যে এটার মধ্যে কি মুরগি পালন করা যাবে কি না, নাকি গরম পড়বে বেশি। তো দেখুন ছোট একটা ফার্ম। তো তো আপনাদেরকে আমি বাইরে থেকে দেখাচ্ছি কতটুকু বড় হয়েছে আমাদের এই ফার্মটা। দেখুন কতটুকু বড় হয়েছে আর কেমন হয়েছে এটা জানাবেন কমেন্টে, ঠিক আছে। তো এখন যাব আমরা আমাদের ছোট বাচ্চা কিনতে। দেখুন গাইস ছোট বাচ্চাগুলো কিনে আমরা এখানে বোর্ডিং করাইছি কার্টুনটার মধ্যে। আপনাকে দেখাইছি না যে কার্টুনটা, এই কার্টুনের মধ্যে আমরা বোর্ডিং করাইছি। তো গাইস দেখুন বাচ্চাগুলো কেমন চলচল করতেছে। আর নেটটা দিয়েছি যে এটার মধ্যে যে গরম, মানে এখন বর্তমানে বাংলাদেশে যত এত গরম, গরমের মধ্যে এটার মধ্যে ছাইড়ে দিই। দিনের বেলা যখন রোদ উঠে তখন অনেক গরম থাকে, তখন এটার ভিতরে ছাইড়ে দিই। আর দেখুন ওদেরকে খাবার দিছি। আর গাইস দেখুন রাত্রেবেলা আমাদের বাচ্চাগুলা কেমন চঞ্চল করে খাইতেছে। তো গাইস আমি ছোট মানুষ, ছোট করে অল্পতে প্রথম শুরু করছি। তো গাইস দোয়া করবেন যেন আমি বড় হয়ে মানে বড় হইতে পারি। আপনারা দোয়া করলে আপনারা দোয়া হয়তো বা আল্লাহ তাআলা আমাদেরকে আমাকে তৌফিক দিতে পারে যে বড় কিছু করার। তো ছোট করে প্রথম আমি মানে।